চলে এসছে খাবার। আমরা এখন রয়েছি শান্তিনিকেতনে এসে দই আর রাবড়ি খাবো না সেটা হতেই পারে না।
Good morning everyone, welcome back to our channel, to a new blog. তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন কোথায় যাবো এখনও ঠিক নেই আমাদের। তো আমরা প্রথমে গিয়ে পৌঁছাবো হচ্ছে শক্তিগড়ে, প্রথম হল্ট নেব। তো দেখা যাক সেখান থেকে আমরা কোথায় যাই। গাড়িতে সবাই বসে পড়েছে, এদিকে সুমন ড্রাইভ করছে আর পেছনে রিঙ্কা বসে আছে।
শীত শেষে বসন্ত এসে কড়া নেড়েছে আমাদের দরজায়। তাই শহরের কোলাহল ছেড়ে বসন্তকে উপভোগ করতে চললাম লাল মাটির দেশ shantiniketan.
কত করে ল্যাংচা এগুলো? 10 টাকা পিস এই ল্যাংচা।
এটা একটু নিয়ে যাও, এটা বা এটা
তো শক্তিগড়ে এসেছি, তো ল্যাংচা খাবো না তো হয় না, তো চলে এসেছি ল্যাংচা খেতে আমরা। মিহিদানা, সীতাভোগ সবই আছে এখানে, তাই বর্ধমান যার জন্য বিখ্যাত। আমরা এই দোকানটা এসেছিলাম ল্যাংচা খেতে, ভালো খেতে
খুব ভালো না, খারাপ এবার।
মোটামুটি, খুব একটা ভালো নয় ল্যাংচাটা।
এখানে প্রচুর দোকান আছে,
এখানে অনেক দোকান আছে, তো এর থেকে মনে হয় আমাদের কলকাতা মিষ্টি অনেক টেস্ট। তো সামনে আরো অনেক দোকান আছে,
হয়তো সেগুলো হয়তো ভালো হতে পারে। আমরা কোন দোকানে দাঁড়িয়েছি অ্যাকচুয়ালি আমাদের আইডিয়া নেই। এবার হয়তো আগে পরে কোনো দোকানের মিষ্টি খুব ভালো হতে পারে, কিন্তু আমরা যেখানে খেয়েছি সেখানে যে খুব ভালো সেরকম না, মানে মোটামুটি একদমই অ্যাভারেজ, একদমই মানে 10 টাকা অনুযায়ী টেস্ট একদমই সেরকম নেই, মোটামুটি লেগেছে।
অ্যাভারেজও না, অ্যাভারেজও না, অ্যাভারেজও না, মেন টেস্ট। টাকাটা তো বড় কথা না, টাকা 10 টাকা 5 টাকা 15 টাকাটা বড় কথা না, মেন হচ্ছে টেস্ট।
হ্যাঁ, টেস্টটা একদমই কম।
5 টাকার মিষ্টি অনেক সময় খুব টেস্টি হয়।
তো চলো ব্রেকফাস্টটা হয়ে গেল। তো এখন আমরা উদ্দেশ্য যে shantiniketan. তো চলো শান্তির উদ্দেশ্যে আমরা চলে যাব।
চলো,
হুট করে কালকে রাত্রিবেলা আমরা বসে আমি, ভাই আর পল মিলে রাত্রি 2টোর সময় প্ল্যান করেছি যে হ্যাঁ আজকে আমরা shantiniketan যাচ্ছি। সেই অনুযায়ী আমরা সকালবেলা আমরা আজকে ভোর ভোর, মানে ভোর ভোর মানে কি 6টার সময় বেরিয়ে পড়েছি।
তো এখন আমরা এখান থেকে ডিরেক্ট shantiniketan.
শহরের ব্যস্ত জনজীবন, কংক্রিটের দেওয়াল, কোলাহল, সব কিছুর মধ্যে বসন্ত কেমন যেন হারিয়ে গেছে। তাই বসন্তকে একটু নিজের মতো আগলে উপলব্ধি করতে চলে গেলাম shantiniketan. shantiniketan মানে সারি সারি গাছগুলোতে ফুটে থাকা palash, খোয়াইয়ের মাঝে দাঁড়িয়ে থাকা সোনাঝুরির ঝরে যাওয়া পাতা, কোকিলের কুহু ডাক, কোপাইয়ের মাঝে জল শুকিয়ে যাওয়ার আনন্দে ছোট্ট বাচ্চাগুলোর খেলা। biswabharaticampus এর পাশ দিয়ে যাওয়ার সময় কানে আসে ছাত্রছাত্রীদের গান, খোল দ্বার খোল লাগলো যে দোল। সবটাই ছোঁয়া দেয় বসন্তের। আর সেই বসন্তের ছোঁয়া নিতেই আমরা চলে গেলাম একদিনের জন্য shantiniketan এ। shantiniketan যাওয়ার জন্য শিয়ালদা এবং হাওড়া থেকে রয়েছে অনেক ট্রেন। তার মধ্যে অন্যতম রয়েছে আগরতলা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, মা তারা এক্সপ্রেস এবং হাওড়া থেকে কুলিক এক্সপ্রেস। আর ট্রেনের ভাড়া পড়ে যায় মোটামুটি 85 থেকে 350 টাকার মধ্যে। তবে আমরা এবার চললাম নিজেদের গাড়ি করে কোনা এক্সপ্রেসওয়ে ধরে শক্তিগড় হয়ে একদম সোজা shantiniketan. তো দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের রিসর্টে। আর আমাদের এবারের একদিন shantiniketan এর সফরের জন্য আমরা বেছে নিয়েছিলাম সোনাঝুরি হাটের ওপরে থাকা একটি সুন্দর সাজানো গোছানো রিসর্ট শকুন্তলাতে, যেখানে রয়েছে সুইমিং পুল, কার পার্কিংয়ের জন্য বিশাল জায়গা, আর সাথে রয়েছে আরও অনেক সুযোগ সুবিধা।
এখানে ছোট ছোট কটেজ আছে, কটেজগুলোর ভাড়া অ্যাপ্রক্সিমেটলি 2800 টাকা করে, সিজন অনুযায়ী আপ ডাউন করে। তো তোমরা যখন যারা আসবে তো একবার জিজ্ঞেস করে নেবে একবার কটেজের ভাড়া কত চলছে। আর রুমের ভাড়াও আপ ডাউন করে। এখন যেহেতু সিজন নয় তো সের জন্য এখন ভাড়াটা কম আছে, সিজনে ভাড়াটা একটু বেশি থাকে। প্রপার্টিটা সত্যি খুব সুন্দর। এখানে একটা ছোট বসার জায়গা আছে, সন্ধ্যাবেলা করে বসে তোমরা ইভিনিং স্ন্যাক্স খেতে পারবে। ইভিনিং টাইমটা এখানে পুরো কাটাতে পারবে। সুন্দর প্রপার্টি। আর ওদের রেস্টুরেন্টটা হচ্ছে ওপরে, রেস্টুরেন্টটা দোতলায় ওপরে, রেস্টুরেন্টটা এটা ওপরে। এখানে কার পার্কিংয়ের ব্যবস্থা আছে, অনেক বড় খোলা মাঠ আছে। যারা মনে করবে গাড়ি নিয়ে আসবে, গাড়ি নিয়ে আসতে পারো, কোনো অসুবিধা হবে না। আর এই সাইডটায় কার পার্কিং থেকে উঠে গেলে এইখানটাতে নতুন বিল্ডিং হয়েছে, এটা প্রায় এক বছরের কাছাকাছি। এটা রুমগুলো অনেকটা বেটার, ওদিকেও আছে রুম, ওদিকের থেকে এদিকের রুমগুলো বেটার অনেক। আর সাথেই সুইমিং পুল। এখান থেকে পুরো ভিজিবল সব কিছু। আমরা রুমে চলে এসেছি, রুমে এসে ফ্রেশ হয়ে নিয়েছি আমরা। তো যেহেতু আমাদের ট্যুরটা সম্পূর্ণটাই আনপ্ল্যান ছিল, তো shantiniketan আসবো আমাদের ঠিক যেহেতু ছিল না, তো আমরা এসে শকুন্তলা বলে একদম সোনাঝুলির পাশে যে রিসোর্টটা আছে সেখানে আমরা আছি এখন। তো রিসোর্টটা তোমার সঙ্গে আমরা শেয়ার করবো, তার আগে তোমার সঙ্গে রুমটা একটু শেয়ার করছি আমরা। তো রুমটা খুবই সুন্দর রুম। রুমে রয়েছে একটা টিভি রয়েছে একটা, তার সাথে এরকম একটা সেলফ আছে, কেতলি আছে, চা খাওয়ার জন্য দুটো কাপ, দুটো জলের বোতল দিয়েছে, দুটো গ্লাস দিয়েছে,
ওয়ার্ড্রপ রয়েছে, অনেক বড় ওয়ার্ড্রপ। এত জামা কাপড় নিয়ে shantiniketan এ কেউ আসে না, তবুও আমরা অলরেডি আমাদের জিনিসপত্র প্লেস করে দিয়েছি। আচ্ছা নিচে কি আছে? এটা নিচে, ও আচ্ছা নিচেও রয়েছে এই যে।
নিচেও একটা আছে।
আর রুমের সাইজটাও ঠিকঠাক রয়েছে, বেডটা দেখতেই পাচ্ছ, সব মিলিয়ে রুমটা ভালো।
এরকম একটা এসি রুমের ভাড়া হচ্ছে এই শকুন্তলা রিসর্টের 2200 টাকা নিয়েছে আমাদের ডবল বেডের। সাথে একটা চেয়ার আছে এখানে। একটু বাথরুম টুরটাও করিয়ে দেবো। বাথরুমটা ছোট কিন্তু খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, সাথে গিজারও আছে। এই রুমের বাইরেই একটা বড় লবি আছে।
আমি তো স্নান করে চলে এসেছি।
লবি থেকে এই বাইরে একটা বড় লবি আছে, লম্বা একটা লবি। আর এখানে একটা ব্যালকনি আছে, ছোটখাটো ব্যালকনিটা কিন্তু খুব সুন্দর। এখান থেকে sonajhurihut হয়েছে, একদম ঢিলছোড়া দূরত্বে এখান থেকে sonajhurihut. খুব সুন্দর পরিবেশ এখানে।
এখানে এসে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে এখন আমরা ভাই নেমে পড়েছে সুইমিং পুলে। তো ভাইকে দেখে আমরা আর ওয়েট করতে পারছি না। আমরা এখান থেকে, যদিও আমরা সুইমিং পুলে নামবো এরকম কোনো প্রিপারেশন ছিল না, যার জন্য আমি সেরকম কোনো ড্রেস আনিনি, কিন্তু এখানে ড্রেস পাওয়া যায়, মানে সেল হয়, তো এখান থেকে ড্রেস কিনে নিচ্ছি। আর এই যে এদিকে দেখো রীতিমতো সুইমিং পুলে সবাই দাপাদাপি করছে, ভাইও দাপাদাপি করছে।
shantiniketan এ এসে সুইমিং পুলে দাপাদাপি ভাবাটা একটু অন্যরকম, বেশ ভালোই লাগছে। তো আমরা এখন যাব সুইমিং পুলে ডাইভ দিতে, তো চলো let's go.
নেমে পড়েছে চাঁদু। এই হচ্ছে পুরো প্রপার্টিটা। ম্যাডাম দাঁড়িয়ে আছে এখানে।
নেমে পড়েছি সুইমিং পুলে। এখন বাজে হচ্ছে প্রায় 3টে। আমরা কখন খাবো কি করবো কিছুই জানি না, কিন্তু আমরা এখন সুইমিং পুলে নেমে পড়েছি। কখন উঠবো সেটাও জানি না। তো সুইমিং পুল আর shantiniketan জমে ড্রপ।
তো আমরা এখন চলে এসেছি ramshyamrestrorent-এ। তো দুপুরের লাঞ্চটা আমরা এখান থেকেই করব, একদম সোনাঝুলির পাশে। এখানে sonajhurihut, এখানে ramshyamrestrorent, আর তার পাশেই হচ্ছে আমাদের হোটেলটা। তো আমরা এখন ramshyamrestrorent থেকে আমরা এখন লাঞ্চটা করবো এখন আমরা। তো লাঞ্চ করতে এখন আমরা চলে এসেছি, চলো ভেতরে যাই, কি থালি আছে আর কি মেনু আছে চলো দেখাচ্ছি তোমাদেরকে। আমরা সিট পেয়ে বসে পড়েছি। তো আমাদের খাবারও চলে এসেছে। তো আমরা নিয়েছিলাম হচ্ছে ভেজ থালি আর তার সঙ্গে চিকেন কষা। ভেজ থালি হচ্ছে 190 করে পার থালি এবং আনলিমিটেড। তুমি রাইস যখন তো লাগে তুমি চাইলে তুমি পাবে তুমি আবার। আর এখানে হয়েছে রিঙ্কা আর সুমন।
আমাদের থালি চলে এসেছে, প্রচন্ড খিদে পেয়েছে এতক্ষণ সুইমিং পুলে দাপাদাপি করে, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে রান্নার। তো টেস্ট করে দেখা যাক খাবারগুলো কেমন।
আমরা খাবার নিয়ে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এত সুন্দরভাবে এখানে পরিবেশন করে দিয়েছে। এখানে ছোটো ছোটো কাঁসার বাটিতে এবং কাঁসার থালাতে এখানে খাবার দেওয়া হয়েছে এখানে। তো আমরা খাবার নিয়ে নিয়েছি এবং সত্যি খাবারটা খুব সুন্দর, মানে
ঘরোয়া খাবার,
একদম ঘরোয়া খাবার একদম। তোমরা shantiniketan আসলে এখানে এসে খেতেই পারো তোমরা, কম পয়সায়, মানে একদম চিপেস্ট খাবার একদম। 190-তে ভেজ থালি, তার সাথে তোমরা যদি মনে করো চিকেন নেবে, ফিশ নেবে, তো নিতেই পারো তোমরা। খাবারের কোয়ালিটি এবং টেস্ট খুব সুন্দর।
বেগুনের টেস্টটা অসাম, অনেকদিন পর এত ভালো বেগুন খেয়েছি।
পিওর চিকেন কষা।
ডাল সাথে ঘি দিয়েছে।
এমনি খাওয়া এরকম সুমন?
আমি তো আগেও খেয়েছি, সেজন্য তোমাদের এখন এসে এখানে সাজেস্ট করলাম রামশ্যামের খাবার দারুণ। 190 টাকা একদম ওয়ার্থ it.
এখন আমরা চলে এসেছি shantiniketan এর অন্যতম মানে প্রধান আকর্ষণ হচ্ছে sonajhurihut. যদিও sonajhurihut আগে শনি রোববার করে বিশেষত বসতো, কিন্তু এখন কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই, সারা সপ্তাহ জুড়েই এই হাটটা তোমরা পেয়ে যাবে। যেমন আমরা আজকে এসেছি সোমবার, কিন্তু চারিদিকে দেখো মানে যথেষ্ট ভিড় আর যথেষ্ট মানে দোকানপাট নিয়ে আজকে হাটটা বসেছে। মানে সত্যি দুর্দান্ত লাগছে। আগের বারও এসেছিলাম, অলরেডি আমার দুটো ব্যাগ কেনা হয়েও গেছে।
sonajhurihut shantiniketan এ সোনাঝুরি বনের মাঝখানে সাজানো একটা সুন্দর রং বেরঙের হাট। কত নানান রকমের পসরা সাজিয়ে বসা এই হাটটি shantiniketan এর অন্যতম প্রধান আকর্ষণ। আর বাঙালির সাথে সোনাঝুরি হাটের অস্তিত্ব ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। তাই shantiniketan এ গিয়ে একটু বেশি সময় সোনাঝুরি হাটে না কাটালেই কি নয়। আর সোনাঝুরি হাট ঘুরেই আমরা চলে গেলাম surulrajbari. সুরুল পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বোলপুর মহকুমার একটি গ্রাম এবং পর্যটন কেন্দ্র। গ্রামটি shantiniketan থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত। এটি shantiniketan আশ্রমেরই একটি অংশ। এই সুরুলকুঠিতে বসে rabindranath ঠাকুর অনেক গান ও কবিতা রচনা করেছিলেন। এই সুরুল রাজবাড়িতে গেলে দেখা যায় সযত্নে সাজিয়ে রাখা জমিদার বাড়ি, রয়েছে খড়খড়ির জানালা, রয়েছে ঠাকুর দালান। এখনও প্রতি বছর নিয়ম মেনে পূজা হয় দুর্গা মায়ের। সুরুল রাজবাড়ি দেখে তারপর আমাদের গন্তব্য ছিল সৃজনী শিল্পগ্রাম। 20 টাকার বিনিময়ে টিকিট কেটে আমরা চলে গেলাম সৃজনী শিল্পগ্রামের ভেতরে। কত নানা রকম শিল্প, shantiniketan এর সব শিল্পকলা দিয়ে সাজানো ছোট্ট একটি গ্রাম্য পরিবেশের মতো এই সৃজনী শিল্পগ্রাম। আমাদের বাংলার সংস্কৃতি, লোকসংস্কৃতি, সমস্ত শিল্পকলা, কারুকার্য সবটা নিয়ে সৃজনী শিল্পগ্রাম তার পসরাকে সাজিয়ে নিজেকে সমৃদ্ধ করেছে।
আমাদের প্রথম দিনের shantiniketan ভ্রমণ শেষ করলাম সৃজনী শিল্পগ্রাম দিয়ে। এরপর আমরা ফিরে আসলাম আমাদের রিসর্ট শকুন্তলাতে।
Good morning Sunshine family, welcome back to our channel Sunshine Life. তো আমরা এসে পড়েছি shantiniketan এ। এখন আমরা বেরিয়ে যাব shantiniketan এ। একদিনে যেই সব জায়গায় ঘুরে দেখা যায় সেই সব জায়গার উদ্দেশ্যে আমরা প্রথমে চলে যাব kankalitala মন্দিরে। সেখানে পুজো দিয়ে আমরা বাকি জায়গাটা এক্সপ্লোর করবো। রেডি হয়ে চলে এসেছি এই যে। আর এখন এদিকে পল গাড়ি বের করছে। তো আর এই দেখো এখানে গেট, তার পাশেই sonajhurihut, একটা দুর্দান্ত জায়গা। রিসর্টটা খুবই সুন্দর, তোমাদেরকে পুরো রিসর্টটা তো দেখিয়েছি। তো চলো একটা নতুন দিন শুরু করা যাক।
বোলপুর শহর থেকে মাত্র 9 কিলোমিটার দূরে অবস্থিত kankalitala মন্দির একটি শক্তিপীঠ। হিন্দু বিশ্বাস অনুসারে দক্ষযজ্ঞের পর এখানে দেবী পার্বতীর কাখাল বা কাঁধের অংশ পড়েছিল। এখানে দেবীর নাম দেবগর্ভা ও ভৈরবের নাম রুরু। এছাড়াও কঙ্কালীতলার মন্দিরের পাশে রয়েছে একটি শিবের মন্দিরও। কঙ্কালীতলার মায়ের মন্দিরের পাশে রয়েছে পুজোর জন্য প্রচুর দোকানপাট। সেই দোকান থেকে মায়ের জন্য পুজোর ডালা নিয়ে আমরা চললাম মন্দিরের ভেতরে মাকে দর্শন করতে।
তো এই যে ডালা নিয়ে নিয়েছি, এখন যাবো মায়ের কাছে পুজো। লাইনে দাঁড়িয়ে আছি। আজকে ভিড়টা অনেকটাই কম, আগের বার যখন এসেছিলাম ভিড়টা অনেকটাই ছিল, কিন্তু এবারে ভিড়টা অনেকটাই কম।
পুজোর ডালা নিয়ে ঢুকে পড়লাম মন্দিরের ভেতর আর প্রাণ ভরে মাকে পুজো দিয়ে আমরা চলে গেলাম মায়ের পবিত্র কুণ্ডের দিকে। এই কুণ্ডের মধ্যেই নিমজ্জিত রয়েছে মায়ের কাখাল বা কাঁধের অংশ। তার জন্য এই কুণ্ডের জলকে শান্তির জলও বলা হয়ে থাকে।
তো আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখানে খুব সুন্দরভাবে পুজো দিলাম। এখানে এসে যারা ভোগ খেতে চাও, মায়ের ভোগ খেতে চাও, সেই ভোগের ব্যবস্থাও কিন্তু আছে। তোমাদের ভোগের জন্য কুপন কেটে ভোগের জন্য চলে যেতে হবে। তো আমরা আজকে এখানে ভোগ গ্রহণ করছি না, আমরা বেরিয়ে যাব, এখানে চলে যাব পরের গন্তব্যের জন্য।
kankalitala র মায়ের মন্দিরে পুজো দিয়ে আমরা চলে আসলাম মায়ের মন্দিরের পাশে থাকা শিবের মন্দির দর্শন করতে।
চলে এসেছি এখন raypurjamidarbariতে। এই যে দেখতেই পাচ্ছ ভগ্নপ্রায় একটি রাজবাড়ি, যার সাথে এই shantiniketan এর অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে।
raypurjamidarbari দেখে আমরা আবারও চলে আসলাম sonajhurihut-এ।
রাধার প্রেমে পাগল হয়ে থাকবো মগনা, আমি রাধার প্রেমে পাগল হয়ে থাকবো মগনা, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না।
দই নিয়ে নিয়েছি এই কাকুর কাছ থেকে। আমরা আগের বার এসে ওই কাকুর কাছ থেকে দই খেয়েছিলাম, খুবই ভালো। আর shantiniketan এ এসে দই আর রাবড়ি খাবো না সেটা হতেই পারে না।
এবার আমরা sonajhurihut ঘুরে আমরা দুপুরে লাঞ্চ করতে চলে আসলাম শকুন্তলা রিসর্টের রেস্টুরেন্টে। সুন্দরভাবে সাজানো এই শকুন্তলা রেস্টুরেন্টটি, যেখানে মূলত দুপুরবেলা বাঙালি থালি সার্ভ করা হয়। আর আমরা শকুন্তলা রেস্টুরেন্টে এসে অর্ডার করে দিলাম 3টে ভেজ থালি, আর সাথে নিলাম মাটন কষা আর মালাই চিংড়ি।
আমাদের অর্ডার দেওয়ার 5 মিনিটের মধ্যেই চলে আসলো আমাদের থালি। মাটির থালায় শালপাতার ওপর সাজানো সুন্দর করে ভেজ থালি, যার মধ্যে ছিল ভাত, ডাল, বেগুন ভাজা, আলু পোস্ত, মিক্স সবজি, চাটনি, পায়েস।
180 টাকায় ভেজ থালি আনলিমিটেড, যতবার ইচ্ছা রাইস নিতে পারো, সবজি, চাটনি, যা যা আইটেম দেখতে পাচ্ছ আনলিমিটেড, যতক্ষণ তোমরা খেতে পারবে 180 টাকা দিয়ে। কিন্তু থালি শেয়ার করা যাবে না, করলে কিন্তু রিপিট পাবে না তোমরা।
ভেজ থালির সাথে আমরা অর্ডার করেছিলাম চিংড়ি মাছের মালাইকারি। তো এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি আর সাথে রয়েছে কচি পাঁঠার ঝোল। এই যে এখানে দু পিস দিয়েছে কচি পাঁঠার ঝোল, তার দাম মানে যার দাম পড়েছে 200 টাকা। আর এখানে দু পিস চিংড়ি মাছ, যার দাম হচ্ছে 150 টাকা।
সাইজগুলো একটু দেখিয়ে দাও।
হ্যাঁ,
দু পিস দিয়েছে, কিন্তু সাইজগুলো স্ট্যান্ডার্ড সাইজ, সাইজগুলো স্ট্যান্ডার্ড সাইজ প্রত্যেক কটাই।
তো শুরু করে দিলাম খাওয়া দাওয়া। প্রথম পাতে গরম গরম ভাতের সাথে ঘি দিয়ে আলু পোস্ত আর সাথে বিউলি ডাল দিয়ে মেখে খাওয়াটা একদম জমিয়ে শুরু করলাম। আর এরপরে নিয়ে নিলাম আলু, গাজর, শিম, বরবটি সমস্ত সবজি দিয়ে তৈরি করা একটি মিক্স সবজি। প্রত্যেকটা সবজির টেস্ট ছিল অনবদ্য।
বা কচি পাঁঠার একটা স্মেল আছে একদম,
ও আমরা তিনজন আছি বলে তিন পিসই দিয়েছি।
কিন্তু অ্যাকচুয়ালি দু পিসের দাম হচ্ছে 200 টাকা, কিন্তু দিয়েছে আমাদের 3 পিস।
সবজি দিয়ে খাওয়ার পর এবার পাতে নিয়ে নিলাম বিশাল সাইজের চিংড়ি মালাইকারি। আর চিংড়ি মালাইকারিটা খেতে কিন্তু দারুণ ছিল।
আর বাঙালির শেষ পাতে চাটনি পাঁপড় পায়েস থাকবে না সে কি হয়? তাই আমাদেরকেও দিয়ে গেল চাটনি পাঁপড় পায়েস। সব মিলিয়ে শকুন্তলা রেস্টুরেন্টের বাঙালি থালিটা একদম জমে গিয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা চললাম আমাদের এবারের সফরের শেষ গন্তব্য biswabharaticampus-এ। rabindranath ঠাকুরের স্মৃতি বিজড়িত এই biswabharaticampus, যেখানে আসলে দেখা যায় ছাতিমতলা, দেখা যায় তিন পাহাড়, দেখা যায় উপাসনা গৃহ। আজও উপাসনা গৃহে প্রতি বুধবার করে উপাসনা করা হয়। আর দেখা যায় অমর্ত্য সেনের বাড়ি। biswabharaticampus ঘুরেই আমরা আমাদের একদিনের সফর শেষ করে এগিয়ে চললাম আমাদের বাড়ির উদ্দেশ্যে।
আমরা বেরিয়ে পড়লাম shantiniketan কে বিদায় জানিয়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেল সানশাইন লাইফকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও একটা নতুন ব্লগে নতুন কোনো জায়গাকে নিয়ে। ততক্ষণ টাটা, বাই বাই।